Bangla Shasya Bima প্রকল্পের মাধ্যমে 9 লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে 350 কোটি টাকা দেবার কাজ ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে কমপ্লিট করা হয়েছে। তবে বেশ কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে, আবার কিছু কিছু কৃষকদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ঢুকেনি। তাই আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে টাকা কবে পাওয়া যাবে এবং আদৌ কি পাওয়া যাবে কিনা। তো সমস্ত তথ্য এবং ইনফরমেশন আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো বাংলা শস্য বীমা প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন এবং এই প্রকল্পের টাকা যদি এখনও আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে না থাকে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একবার স্ট্যাটাস চেক করতে হবে। স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন টাকা পাবেন কিনা। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়ালি পোর্টাল এখানে আসতে হবে। এখানে আসার পরে ফার্মার কর্নার দেখতে পাবেন। ফার্মার কর্নারে ক্লিক করলেই এখানে কিন্তু কৃষকের ভোটার কার্ড নম্বর চাওয়া হবে। তো কৃষকের ভোটার কার্ড নম্বর এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে সিজন সিলেক্ট করতে হবে খরিফ। এবার এই সিজন সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে ইয়ার, মানে 2024। তো ইয়ার সিলেক্ট করে নেওয়ার পরেই আপনারা চেক অপশনে ক্লিক করবেন। তো চেক অপশনে ক্লিক করার পরেই কিন্তু কৃষকের যে ভোটার কার্ড নম্বর সেটি এখানে দেখতে পেয়ে যাবেন, নাম, ডিস্ট্রিক্ট নাম, ব্লকের নাম এবং ক্রপ, এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে এই কৃষক কতটুকু জমির পরিমাণ এই প্রকল্পে নথিভুক্ত করিয়েছে সেই জমির এরিয়া বা পরিমাণটুকু এখানে দেখতে পেয়ে যাবেন। তারপর সাব ইন্স্যুরেন্স এবং ক্রস প্রিমিয়াম এখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটি জানার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাকে সার্টিফিকেট নম্বরটি কপি করে বা আপনার যে অ্যাপ্লিকেশন নম্বর সেটি কপি করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে আসার পরে অ্যাপ্লিকেশন নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা চেক অপশনে ক্লিক করবেন, তাহলেই আপনার যে স্ট্যাটাস সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কৃষকের স্ট্যাটাসটি এখানে চেক করেছি। এখানে যে অ্যাপ্লিকেশন নম্বর সেটি দেওয়ার পরে যখন আমি স্ট্যাটাসটি চেক করলাম তখন দেখতে পাচ্ছেন স্ট্যাটাস SNO approved, মানে এই কৃষক এই প্রকল্পের জন্য সম্পূর্ণভাবে অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। তো এখানে যদি অ্যাপ্রুভড হয়ে যায় তাহলে টাকা ঢুকবে, যদিও বা এখনো ঢুকেনি, তবে কিছুদিন সময় লাগতে পারে। এবার আপনারা অনেকেই কমেন্ট করবেন যে এই যে বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল সাইট, এই সাইট থেকে কিন্তু মোবাইল ভার্সনে স্ট্যাটাস কোনোভাবেই চেক করা যাচ্ছে না। তো এর জন্য আরও একটি পদ্ধতি রয়েছে, যেটি হচ্ছে কি না বাজাজের যে অফিসিয়ালি পোর্টাল এখান থেকেও কিন্তু আপনারা আপনাদের যে ইন্স্যুরেন্সের স্ট্যাটাস বা বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস সেটি কিন্তু দেখতে পাবেন। তো বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস এখান থেকে দেখার জন্য আপনারা বাজাজের যে অফিসিয়ালি সাইট এখানে চলে যাবেন। এখানে আসার পরেই যদি আপনারা স্ক্রল করেন তাহলে নিচের দিকে দেখতে পেয়ে যাবেন, তবে মোবাইল থেকে স্ক্রল করতে হবে। যদি ডেস্কটপে অন করেন তাহলে কিন্তু আপনাকে স্ক্রল করতে হবে না, ডাইরেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন PMFBY, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন।
তার মধ্যে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন now your policy and claim status. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এবার এখানে ফার্মার আইডিতে ক্লিক করবেন। ফার্মার আইডিতে ক্লিক করার পরেই কৃষকের যে ভোটার কার্ড নম্বর সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে এখানে যে প্রশ্নটি রয়েছে সেটির অ্যান্সার কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, যেমনটা এখানে 6 6 12 13 আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনি এখানে ক্যালকুলেট করে বসিয়ে দেবেন এবং সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে প্রসেসিং হবে এবং আপনার যে ডেটা বা কৃষকের যে ডেটা সেটি কিন্তু এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই কৃষকের কিন্তু দুইটি ডেটা আপাতত এখন এখানে শো হচ্ছে। তবে যদি আপনারা একটু এদিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে কিন্তু সম্পূর্ণ যে স্ট্যাটাস সেটি দেখতে পেয়ে যাবেন। স্ট্যাটাস কিন্তু দুটোই এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তবে এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পেয়ে যাবেন যে কৃষকের নাম বা কৃষক এই বছরে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কি না। তো এখানে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্টে যদি ক্লিক করা যায় তাহলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ক্লেম নম্বর, যদিও বা এখানে লোড হতে সময় লাগবে, তাই আমি আপনাদেরকে একটু অপেক্ষা করাবো। তো একটু অপেক্ষা করার পরেই আপনারা দেখতে পাবেন এখানে আপনার বা কৃষকের যে ডেটা সেটি কিন্তু আপডেট হয়ে যাবে। ক্লেম নম্বর এখানে দেখিয়ে দেবে, তারপরে এখানে যে ক্লেম টাইপ সেটিও দেখিয়ে দেবে, ক্লেম ডেট সেটাও এখানে দেখিয়ে দেবে এবং ক্লেম অ্যামাউন্ট সেটিও কিন্তু এখানে দেখিয়ে দেবে এবং UTRN যে নম্বর সেটিও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে এই সমস্ত ইনফরমেশনগুলো যদি দেখায় তাহলে আপনি বুঝে যাবেন যে এই কৃষক হয় টাকা পেয়ে গেছেন অথবা টাকা পাবেন। আর আপনি যদি নিজে দেখেন তাহলে ভাববেন যে এখনও যেহেতু টাকা ঢোকেনি কিন্তু টাকা ঠিকই ঢুকে যাবে। তো আপনিও যদি বাংলা শস্য বীমা প্রকল্পে একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই দুই পদ্ধতিতেই স্ট্যাটাস দেখেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার নাম এই প্রকল্পে অ্যাপ্রুভড হয়েছে কিনা। যদি প্রকল্পে অ্যাপ্রুভড হয় তাহলে টাকা আপনি নিশ্চিত পাবেন, তবে কিছু সময় লাগতে পারে। কিছু সময় অপেক্ষা করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে বেশ কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে এবং আজকেও কিন্তু কিছু কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং আগামীতেও এই প্রকল্পের টাকা ঢুকতে চলেছে বা ঢুকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট্ট একটি আপডেট দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।